তো ভিউয়ার্স, আরও একটা চমৎকার কালেকশন কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। এই দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই একটা কালেকশন সবচেয়ে ভাইরাল, আমার মতে সবচেয়ে পছন্দের একটা কালেকশন কিন্তু সবার। এই জিনিসটা হচ্ছে আপনার আমরা বলি মণিমুক্তার কালেকশন। খুবই চমৎকার চমৎকার ডিজাইন, খুবই চমৎকার চমৎকার থ্রি ডি প্রিন্টের কালেকশন কিন্তু আপনারা আপনাদেরকে প্রোভাইড করছি। তো সেক্ষেত্রে আপনারা এই ডিজাইনটাও স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই ডিজাইনটা যার ভালো লাগে জাস্ট একটু স্ক্রিনশট নিয়ে নেন। ফোর পিসের একটা সেট, কোলবালিশ সহ থ্রি ডি ভেলভেট কাপড়ের উপরে করা, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইসে দিচ্ছি। এই প্রাইসে এবং এই কাপড়ে, এত ভালো মানের কাপড়ে আপনাদেরকে এত কমে কেউই দিতে পারবে না আশা করি। আমরা হচ্ছে হোলসেল করে থাকি, সেক্ষেত্রে যারা বিজনেস করতে চান, ব্যবসায়ের উদ্দেশ্যে নিতে চাচ্ছেন, তারা কিন্তু এগুলা নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলেন, আমাদের পাইকারি নাম্বার দেওয়া থাকবে, অথবা Nabil Fashion এর ফেসবুক পেজে আপনারা সরাসরি যুক্ত হয়ে আমাদেরকে মেসেজ করে আমাদের এই পণ্যগুলো সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। তো ভিউয়ার্স, সুপার একটা কালেকশন কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। এতটা চমৎকার, এতটা সুন্দর একটা কালেকশন পনেরোশো পঞ্চাশ টাকায়। ভাবা যায় কতটা চমৎকার, কতটা লাক্সারিয়াস কালেকশন। চব্বিশশো নব্বই টাকার বেডশিটগুলো আমরা দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফারে, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি আপনাদের জন্য মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। ধামাকা অফারে কিনতে এখনই যোগাযোগ করুন Nabil Fashion ফেসবুক পেজে অথবা নাম্বারে কন্ট্যাক্ট করো সরাসরি আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। তো যার ভালো লাগে এই সেটটা, ফোর পিসের সেট কোলবালিশ সহ পনেরোশো পঞ্চাশ টাকায় কিনতে এখনই Nabil Fashion ফেসবুক পেজে সরাসরি অর্ডার করে দেন। ধন্যবাদ সবাইকে। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা ফোর পিসের বেডশিট কালেকশন কিন্তু নিয়ে আসলাম কোলবালিশ সহ। খুব ইউনিক কালেকশন কিন্তু এটা দেখতে পাচ্ছেন, গোলাপ ফুলের ভেতরে খুব চমৎকার একটা কালেকশন। তো যার ভালো লাগে জাস্ট একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলেন দ্রুত। তো প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা, কোলবালিশ সহ ফোর পিসের বেডশিট।
কালেকশন, দুইশো দশ জিএসএম এর কাপড় দিয়ে করা, খুব উন্নত মানের কাপড় কিন্তু। তো এইটা যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে নেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলেই সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। একবারে চিপ রেট করে দিয়েছি, পূর্বমূল্য ছিল চব্বিশশো নব্বই টাকা, সেক্ষেত্রে আপনারা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে। তো যারাই নিতে চাচ্ছেন একটু দ্রুত ঈদের আগে অর্ডার করে দিবেন, কারণ ঈদের মধ্যে স্টক শেষ হয়ে যেতে পারে। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের স্টকে কিন্তু অলরেডি দুই হাজার পিসের মতো স্টক করা আছে। তো যার ভালো লাগবে জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন খুচরা কিংবা পাইকারি নেওয়ার জন্য। তো দর্শক, আরও একটা ফাটাফাটি কালেকশন কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। সবচেয়ে ভাইরাল একটা কালেকশন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার একটা ফোর পিসের bedsheet cover set, three D bedsheet cover set, যা খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস কালেকশন, আপনার ঘরকে করে তুলবে একবারে রাজকীয় ঘর। ফাইভ স্টার মানের হোটেলে যেসব আপনার থ্রি ডি চাদরগুলো বিছানো থাকে সেইগুলাই কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। এ দেখেন, আপনার ঘর হবে এখন ফাইভ স্টার হোটেলের থেকেও লাক্সারিয়াস কালেকশন। তো এইটা যার ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করে দিবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটি, খুব চমৎকার ফিনিশিং, সেলাই কোয়ালিটি, পাশাপাশি হচ্ছে আপনি কোলবালিশ সহ পাচ্ছেন। অনেক পেজ কিন্তু কোলবালিশ দিচ্ছে না, বাট আমরা কোলবালিশ সহই চব্বিশশো নব্বই টাকার যে অফারটা ছিল ওইটাই আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এখানে কিন্তু আমরা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি এখন, যেহেতু আপনার কোরবানির ঈদ সামনেই, তাই দাম বেড়ে যাওয়ার আগে দ্রুত অর্ডার করে ফেলুন Nabil Fashion ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে। ওয়াও, ফ্যান্টাস্টিক একটা কালেকশন নিয়ে কিন্তু আমরা হাজির হয়ে গেছি আপনাদের সামনে। খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই ইউনিক একটা কালেকশন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। কোলবালিশ সহ মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় যদি এমন একটা ভাইরাল বেডশিট পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নাই। ঘর হবে এইবার রাজকীয় ঘর। খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। ফাইভ স্টার মানের হোটেলে যেই সব চাদর আপনাদেরকে প্রোভাইড করে সেই চাদর এখন আপনার নিজের ঘরে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। যার ভালো লাগে ফোর পিসের সেটটা অর্ডার করে দিবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। সো যার ভালো লাগে একটু স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে কন্ট্যাক্ট করে দেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন। ফোর পিসের সেটটা খুবই অসাধারণ একটা সেট কিন্তু এটা। তো যার ভালো লাগে জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন অথবা নাম্বারে কন্ট্যাক্ট করে হলেও সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আরো একটা চমৎকার কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম, ফোর পিসের বেডশিট কাভার সেট, যা এই ঈদে আপনার ঘরকে করে তুলবে রাজকীয় ঘর। আপনি দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম লাগছে আমাদের এই কোয়ালিটি সম্পন্ন বেডশিট। সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন কোলবালিশ সহ মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। দোনো সাইডে কিন্তু আপনার সেম প্রিন্ট করা আছে, মাঝে যেই প্রিন্টটা করা, তো থ্রি ডি ভেলভেট কাপড়ের উপরে করা আছে, দুইশো দশ জিএসএম এর চাইনিজ ভেলভেট কাপড় দিয়ে কিন্তু করা আছে। খুবই লাক্সারিয়াস কালেকশন। তো আপনারা যার যার ভালো লাগছে এটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কিন্তু নক করে দিবেন। খুবই চমৎকার লাগছে জিনিসটা, আপনারা একটু দেখে নেন। খুবই চমৎকার গোলাপের ভেতরে অসাধারণ একটা কালেকশন, যার ভালো লাগবে জাস্ট একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করে দিতে পারবেন। আমরা সম্পূর্ণ হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জটা অগ্রিম দিলেই কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nabil Fashion এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। খুব চমৎকার একটা ডিজাইনের বেডশিট কালেকশন কিন্তু আমরা নিয়ে আসলাম, যেটা ইতিপূর্বে খুব ভাইরাল একটা কালেকশন। আমরা এটাকে নাম দিয়েছি হচ্ছে ভাইরাল পেস্ট, সবচেয়ে মানে হাই ডিমান্ডিং প্রোডাক্ট এবং হাই সেলিং প্রোডাক্ট বলতে পারি আমরা এটা। খুব চমৎকার একটা ফোর পিসের সেট কোলবালিশ সহ মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় শুধুমাত্র Nabil Fashion এ পেয়ে যাবেন। দুইশো দশ জিএসএম এর একবারে মোটা কাপড় দিয়ে করা। এগুলো হচ্ছে থ্রি ডি ভেলভেট কাপড়ের উপরে করা। আপনার এটা অনেক দিন লাস্টিং করবে, পাঁচ ছয় বছরেও কিচ্ছু হবে না আশা করি। এমন একটা সুন্দর আপনার বিছানার চাদর এই ঈদে যদি আপনার ঘরে নেন, খুবই চমৎকার একটা ভাইব দিবে। এটা কিন্তু খুবই চমৎকার একটা জিনিস। তো যার ভালো লাগবে একটু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করে দেন, অথবা Nabil Fashion এর যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওগুলোতে কন্ট্যাক্ট করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। এছাড়াও আমরা কিন্তু আপনার সাইডে ইউজ করেছি হচ্ছে আপনার সেম ডিজাইনটা। হ্যাঁ, সাইডে কিন্তু অনেকেরা এক কালার দিয়ে কাজ করে দেয়, এক কালার প্রিন্ট করে দেয়, বাট আমরা আপনাদের জন্য দোনো সাইড মানে উভয় সাইড আপনাদেরকে প্রিন্ট করে দিয়েছি এবং সেলাইগুলো খুব নিখুঁতভাবে সেলাই করা আছে, যাতে করে আপনার এই জিনিসটা অনেকদিন লাস্টিং করে। তো যার ভালো লাগে একটু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অবশ্যই অবশ্যই আপনারা নক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nabil Fashion এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এই একটা কালেকশন দেখেন, জোস একটা কালেকশন কিন্তু থ্রি ডি বেডশিট কালেকশন, যা এইবারের ঈদে আপনার ঘরকে করে তুলবে একবারে আলোকিত ঝলঝলে। এইটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা জিনিস কিন্তু। তো এইটা আপনারা নিতে হলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন, অথবা Nabil Fashion যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনি কিন্তু নিতে পারবেন। কোলবালিশ সহ ফোর পিসের একটা সেট আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আপনাদেরকে অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। এগুলা কিন্তু দুইশো দশ জিএসএম এর কাপড় দিয়ে করা। বাজারে কিন্তু অনেক নিম্নমানের কোয়ালিটি থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সবচেয়ে হাই কোয়ালিটি। যারা পাইকারি নিতে যাচ্ছেন কিংবা খুচরা নিতে যাচ্ছেন তারা আমাদেরকে নক করবেন। পাইকারি দামটা অবশ্যই আপনাদের জন্য খুব রিজনেবল হবে আশা করি। তো আপনারা যারাই নিতে চাচ্ছেন এই সুন্দর সেটটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম হচ্ছে থ্রি ডি বেডশিট কালেকশন, যেটা এই যাবৎকালের সবচেয়ে হিট এবং সবচেয়ে ভাইরাল কালেকশন। কিন্তু Nabil Fashion ফেসবুক পেজের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট এটা। তো আপনারা চাইলেই কিন্তু এটা নিয়ে নিতে পারছেন। কতটা চমৎকার একটা জিনিস, কোলবালিশ সহ আপনারা এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ফোর পিসের একটা সেট। একবার ধামাকা অফার আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, তাও আবার কোলবালিশ সহ। তো যার যার ভালো লাগে জাস্ট একটু এই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করে দেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।